আসসালামু আলাইকুম, welcome to Technique Easy Education. Easy বায়োলজিতে তোমাদের প্রতিটা কোশ্চেনের সমাধান দেওয়া আছে। তো আজকে আমরা নিয়ে আসবো কুমিল্লা বোর্ড 2022 সালের কোশ্চেনের সমাধান নিয়ে। এখানে বলা হচ্ছে যে সন্তানের পিতামাতা শনাক্তকরণের ক্ষেত্রে আদালতে বিচারক একটি বিশেষ পরীক্ষা করার নির্দেশ দেন এবং বলেন পরীক্ষণটির গুরুত্ব ও ব্যবহার অপরিসীম। তো প্রশ্ন নাম্বার জ্ঞানমূলকে বলা হয়েছে যে অটিজম কি, থ্যালাসেমিয়া রোগীদের আয়রন ট্যাবলেট কেন খেতে দেওয়া হয় না, আর এটা হচ্ছে উদ্দীপকে উল্লিখিত পরীক্ষার উপাদানটির গঠন ব্যাখ্যা করো এবং উদ্দীপকে উল্লিখিত শেষ কথাটি বিশ্লেষণ করো। তো আমরা জানি অটোজম মানে হচ্ছে মানবদেহে 22 জোড়া যে ক্রোমোজোম আছে, যারা হচ্ছে মেইনলি শারীরবৃত্তীয়, তারপর হচ্ছে ভ্রূণ ও দেহ গঠনে অংশ নেয়, কিন্তু লিঙ্গ নির্ধারণে কোনো ভূমিকা নেই, তারাই হচ্ছে অটোজোম। তার মানে অটোজোম হচ্ছে এমন ধরনের হচ্ছে ক্রোমোজোম দ্বারা যারা হচ্ছে মেইনলি শারীরবৃত্তীয় কাজ করে, ভ্রূণ এবং দেহ গঠনে ভূমিকা রাখে। তারপরটা হচ্ছে কি থ্যালাসেমিয়া রোগীদের আয়রনের ট্যাবলেট খেতে দেওয়া হয় না কেন? নর্মালি থ্যালাসেমিয়া রোগী যারা থাকে তাদের শরীরে এমনিতেই হচ্ছে আরবিসি ভালো করে তৈরি হয় না এবং ডক্টররা হচ্ছে তাকে নির্দিষ্ট পরিমাণে হচ্ছে যে ওষুধগুলো দেয়, হ্যাঁ, নির্দিষ্ট সময় তাদের ওষুধ খেতে হয়, তারপর নির্দিষ্ট সময় পরপর তাদের শরীরের মধ্যে রক্ত প্রদান করতে হয়। এখন এই সময়ের মধ্যে যদি তাদেরকে আয়রন বা লৌহ সমৃদ্ধ খাবার খেতে দেওয়া হয় তখন সেগুলো শরীরে জমে যায় এবং শরীর জমে গিয়ে তখন বিভিন্ন ধরনের অঙ্গে ক্ষতি সাধন করে এবং এই ক্ষতি সাধন যেন না হয় সেজন্য থ্যালাসেমিয়া রোগীদের আয়রন সমৃদ্ধ খাবার খেতে বারণ করা হয়। ওকে, এখন কি হয়েছে যে সন্তানের পিতামাতা বলছে যে উদ্দীপকে উল্লিখিত পরীক্ষার উপাদানটির গঠন ব্যাখ্যা করো। আচ্ছা, তাহলে উদ্দীপকে উল্লিখিত পরীক্ষার উপাদান অবশ্যই সেটা ডিএনএ হবে। তাহলে এখানে ডিএনএ এর গঠন ব্যাখ্যা করতে বলছে। এই যে এখানে খুব সুন্দর করে দেওয়া আছে, এখানে কি বলা আছে যে ডিএনএ হচ্ছে বংশগতির রাসায়নিক উপাদান। হ্যাঁ, নিচে ডিএনএ অণুর রাসায়নিক গঠনটা ব্যাখ্যা করা হলো যে ডিএনএ হচ্ছে দ্বিসূত্রক বিশিষ্ট পলিনিউক্লিওটাইডের সর্পিলাকার গঠন, তারপরে একটি সূত্র অন্য সূত্রের পরিপূরক, এতে 5 কার্বন বিশিষ্ট শর্করা, নাইট্রোজেন গঠিত বেজ এবং অজৈব ফসফেটও থাকে, অজৈব ফসফেট থাকে এবং তাদেরকে একসাথে কি বলা হয়? নিউক্লিয়ার বলা হয়, নিউক্লিওটাইড বলা হয়। ডিএনএ ক্রোমোজোম স্থায়ী নাইট্রোজেন বেস হচ্ছে দুই ধরনের থাকে, একটা হচ্ছে পিউরিন, একটা হচ্ছে পাইরিমিডিন। অ্যাডিনিন এবং গুয়ানিন মিলে হচ্ছে পিউরিন, তারপর সাইটোসিন আর থায়ামিন মিলে হয় পাইরিমিডিন। একটি সূত্রে অ্যাডেনিন অন্য সূত্রে থায়ামিনের সাথে ডাবল হাইড্রোজেন বন্ড দ্বারা হচ্ছে যুক্ত থাকে, একটি সূত্রে গুয়ানিন অন্য সূত্রে সাইটোসিনের সাথে ট্রিপল হাইড্রোজেন বন্ড দ্বারা যুক্ত থাকে।
গুয়ানিন এবং সাইটোসিনের মাঝে ট্রিপল হাইড্রোজেন বন্ড দ্বারা যুক্ত থাকে, অর্থাৎ এই বন্ধন একটি পিউরিন এবং পাইরিমিডিনের মধ্যে হয়ে থাকে এবং সুতরাং দুটি সূত্রে একটি অন্যটি পরিপূরক কিন্তু একরকম নয়। হ্যালিক্সের প্রতি পূর্ণঘূর্ণনে 34 অ্যাংস্ট্রম এবং পূর্ণঘূর্ণনের মধ্যে 10টি নিউক্লিওটাইড থাকে এবং পাশাপাশি নিউক্লিওটাইডের দূরত্ব 3.4 অ্যাংস্ট্রম। আমি এতক্ষণে মনে হয় তোমাদের সবারই নিউক্লিওটাইডেরটা একদম ভাজা ভাজা হয়ে যাওয়ার কথা, কারণটা অনেকবার আসছে। এই যে দেখো, এই সূত্র থেকে এই সূত্রের মধ্যবর্তী দূরত্ব হচ্ছে কত? 20 অ্যাংস্ট্রম। অ্যাংস্ট্রম হচ্ছে কি একটা একক, হ্যাঁ, এটা হচ্ছে এক ধরনের একক। আচ্ছা, তো তারপরে যাই, তারপর বলছে কি যে উদ্দীপকে উল্লিখিত শেষ কথাটি বিশ্লেষণ করো যে পরীক্ষণটির গুরুত্ব এবং ব্যবহার অপরিসীম। তার মানে এই যে সন্তানের পিতামাতা শনাক্তকরণে আদালতে যে একটা বিশেষ ধরনের পরীক্ষা করার নির্দেশ দিয়েছে সেটা কি হবে? অবশ্যই ডিএনএ টেস্ট হবে। এবং ডিএনএ টেস্টের ভূমিকাটা আসলে কি, হ্যাঁ, তো এই ডিএনএ টেস্টের ভূমিকাটা আসলে মেইনলি দেখানো হয়েছে। তাহলে আসলে দেখি, উদ্দীপকে উল্লিখিত বিশেষ পরীক্ষাটি হচ্ছে ডিএনএ টেস্ট পদ্ধতি। এর গুরুত্ব ও ব্যবহার অপরিসীম। নিচে কথাটি বিশ্লেষণ করা হলো। বর্তমানে ডিএনএ প্রযুক্তি গুরুত্ব এবং ব্যবহার চিকিৎসা বিজ্ঞান, কৃষি, মৎস্য, প্রাণী সম্পদ ও ওষুধ শিল্পে এক নতুন অধ্যায় সৃষ্টি করেছে। প্রচলিত সাক্ষ্য প্রমাণ ও প্রত্যক্ষদর্শী নির্ভর বিচার ব্যবস্থার পাশাপাশি আজ বাংলাদেশেও সুবিচার পাওয়ার এক নতুন উপায় হচ্ছে এই ডিএনএ টেস্ট। ডিএনএ টেস্ট বিজ্ঞানভিত্তিক এক ব্যবহারিক পদ্ধতিকে বলা হয় ডিএনএ ফিঙ্গারপ্রিন্টিং। আর এই ডিএনএ ফিঙ্গারপ্রিন্ট ব্যবহার করে নিম্নলিখিত কাজগুলো করা সম্ভব হয়, যেমন হচ্ছে পিতৃ নির্ধারণ, অপরাধী শনাক্তকরণ। পিতৃ নির্ধারণে কি, আর এটা হচ্ছে অপরাধী শনাক্তকরণ। অনেক সময় সমাজে সন্তানের পিতা মাতার পরিচয় নিয়ে বিতর্ক দেখা যায়, তখন সম্ভাব্য পিতা বা মাতার সাথে সন্তানের ডিএনএ ফিঙ্গারপ্রিন্ট মিলিয়ে দেখে মিলানো হয় এবং তার মাধ্যমে প্রকৃত মা বাবাকে সেটা হচ্ছে শনাক্ত করা যায়। এছাড়া অপরাধী বা অপরাধী শনাক্তকরণ, যেমন কেউ খুন করেছে অথবা ধর্ষণের শিকার হয়েছে এমন ব্যক্তির সাথে অপরাধীর হচ্ছে জৈবিক নমুনা মিলানো হয়। যেমন হচ্ছে এখানে নমুনা হিসেবে রক্ত, বীর্য এবং চুল হচ্ছে সংগ্রহ করা হয়। এই নমুনা থেকে প্রাপ্ত ডিএনএ ফিঙ্গারপ্রিন্টের সাথে সন্দেহভাজন অপরাধীর ডিএনএ ফিঙ্গারপ্রিন্ট মিলিয়ে দেখা হয়, তারপরে সে অপরাধীকে শনাক্ত করা হয়। বর্তমানে পলিমারেজ চেঞ্জ বিক্রিয়া বা PCR কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা পদ্ধতি, খুবই গুরুত্বপূর্ণ পদ্ধতি। হ্যাঁ, এর মাধ্যমে আরও নিপুণভাবে অল্প নমুনা ব্যবহার করে নির্ভুলভাবে শনাক্ত করা সম্ভব হচ্ছে। তার মানে হচ্ছে উদ্দীপকে আমাদের প্রশ্নে যে বলা হলো যে বিচারক আদালতে একটি বিশেষ পরীক্ষার নির্দেশ দেন এবং বলেন যে পরীক্ষণটির গুরুত্ব এবং ব্যবহার অপরিসীম। তার মানে আমরা বুঝতে পারলাম আসলে অপরিসীম, কারণ এর মাধ্যমে অপরাধীকে খুব সহজেই শনাক্ত করা যায়, খুব সহজেই শনাক্ত করা যায়। এবং দুর্ঘটনার যে শিকার এবং তাকে এক ন্যায় বিচার দেওয়া সম্ভব হয়। ওকে, তাহলে এইটাই ছিল হচ্ছে কি কুমিল্লা বোর্ড 2022 সালের প্রশ্ন। এবং কুমিল্লা বোর্ড 2022 সালের একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন এখানে হচ্ছে যে থ্যালাসেমিয়া রোগীদের আয়রন ট্যাবলেট কেন খেতে দেওয়া হয় না, এটা কিন্তু এখানে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। আরেকটা হচ্ছে যে ডিএনএ টেস্ট আসলে কিভাবে বর্তমান প্রেক্ষিতে খুব গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করে। ওকে, তাহলে এই ছিল আমাদের কুমিল্লা বোর্ড 2022 সালের প্রশ্নের সমাধান। পরবর্তী প্রশ্নের সমাধানের জন্য কিউআর কোডটা অবশ্যই স্ক্যান করবে। এ পর্যন্ত পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।